Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয়ের sociology dse-a-1 syllabus যাদের আছে তাদের জন্য এবং খুব ইম্পর্ট্যান্ট ক্লাস। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের কালই পরীক্ষা, সেটা হলো ওয়েবারের ধর্মতত্ত্বের মুখ্য বৈশিষ্ট্য। দেখো, আজকে আমরা ওয়েবারের ধর্মতত্ত্বের মুখ্য বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। আমাকে ভালো করে শোনো, একদম পড়াটা হয়ে যাবে কিন্তু। দেখো, প্রথমেই বলি, ঠিক এইভাবে লিখবে যে ধর্মকে কেন্দ্র করে একদা পাশ্চাত্য দর্শনে যারা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন ম্যাক্স ওয়েবার। তিনি তার sociology অব রিলিজিয়ান গ্রন্থে তার ধর্ম সম্পর্কে যে তত্ত্বটিকে হাজির করেছেন তা কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। তার ধর্মতত্ত্বকে যদি ব্যাখ্যা করতে যাই তাহলে আমরা দেখব যে তিনি তার মতে, মানে ম্যাক্স ওয়েবার বলেছেন যে ধর্ম এমন একটা বিষয় যা মানুষের বিশ্ববীক্ষা, যাকে আমরা ওয়ার্ল্ড ভিউ বলি, বিশ্ববীক্ষা গঠন করে, যার উপর ভিত্তি করে মানুষের বিভিন্ন ধরনের আচার আচরণ, রীতিনীতি সব কিছু প্রভাবিত হয়। আমি আবার একবার বলি, বলবে যে পাশ্চাত্য দর্শনে ধর্মকে কেন্দ্র করে যেসব দার্শনিকের একদা বিরাট আলোড়ন সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে ম্যাক্স ওয়েবার সবিশেষ উল্লেখযোগ্য। এ বিষয়ে তার একটি বিখ্যাত পুস্তক হল sociology অব রিলিজিয়ান। দেখো, এই গ্রন্থে তিনি তার ধর্ম সম্পর্কে তার যে নিজস্ব মতামত সেটিকে ব্যাখ্যা করে গিয়েছেন। তার মতে ধর্ম হলো এমন একটা উপাদান, ধর্ম হলো এমন একটা উপাদান যা মানুষের বিশ্ববীক্ষা গঠন করে, ওয়ার্ল্ড ভিউ গঠন করে, এবং এই তার বিশ্ববীক্ষার উপর ভিত্তি করেই মানুষের আচার আচরণ, রীতিনীতি, সামাজিক কাজকর্ম সব কিছুই প্রভাবিত হয়। তিনি আরও বলেন যে এই ধর্মই কিন্তু সমাজ পরিবর্তনের একটা উল্লেখযোগ্য কারণ। এই ধর্মই হলো কিন্তু সমাজ পরিবর্তনের একটা উল্লেখযোগ্য কারণ। তার মতে বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী, বিভিন্ন ব্যক্তি, তারা বিভিন্ন কাজকর্ম পরিচালনা করে বা সম্পাদন করে এবং সেটাকে ধর্মের নামে চালায়, ধর্মের নামে সেটাকে চালিয়ে দেয় তারা। এবং ম্যাক্স ওয়েবারের এই ধর্মতত্ত্বকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে তার কয়েকটা বিশেষ বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। সেই বৈশিষ্ট্যগুলো আমি 1, 2, 3, 4 করে বলছি, ভালো করে মনে রাখো। 1 নম্বর, ম্যাক্স ওয়েবারের মতে ধর্ম মানুষের মধ্যে একটা বিশ্ববীক্ষা বা বিশ্ব সম্পর্কে দৃষ্টিভঙ্গি তৈরি করে। 2 নম্বর হলো তার বৈশিষ্ট্য এই ধর্মের, যে মানুষের মধ্যে যে বিশ্ববীক্ষা ধর্ম তৈরি করছে সে তার উপর ভিত্তি করে মানুষের আচার আচরণ রীতিনীতি সব কিছু কিন্তু গড়ে ওঠে। 3 নম্বর তিনি বলছেন, that is very very important, যে এই ধর্মই হলো কিন্তু সামাজিক পরিবর্তনের একটা উল্লেখযোগ্য কারণ। অর্থাৎ ধর্মকে কেন্দ্র করেই সমাজ পরিবর্তন হয়, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধর্মের একটা প্রভাব থাকে সমাজ পরিবর্তনের ক্ষেত্রে। 4 নম্বর তিনি বলছেন যে ধর্ম হলো একটা সাংস্কৃতিক ঘটনা। ধর্ম হলো একটা সাংস্কৃতিক ঘটনা যা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি ইত্যাদি তৈরি করে। 5 নম্বর বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে তিনি বলছেন যে ধর্ম মানুষের কোনো না কোনো উদ্দেশ্য পূরণে সাহায্য করে। ধর্ম মানুষের কোনো না কোনো উদ্দেশ্য পূরণে সাহায্য করে। 6 নম্বর তিনি বলছেন যে ধর্ম একটা জটিল সাংস্কৃতিক ঘটনা। সব সময় ধর্ম কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যায় না, থাকে ধর্মের বিষয় কিন্তু বাহ্যিক দিক দিয়ে তাকে কিন্তু বোঝা যায় না। 7 নম্বর তিনি বলছেন, this is very very important, ম্যাক্স ওয়েবারের মতে ওই ধর্মীয় গোষ্ঠী বা ধর্মীয় ব্যক্তিত্বরা তারা বিভিন্ন উপাদান দ্বারা প্রভাবিত হয়, সেটাকেই তারা ধর্মের নামে চালায়। 8 নম্বর তিনি বলছেন অর্থনৈতিক ক্ষেত্রে ধর্মের প্রভাব সর্বাধিক এবং তিনি তার প্রোটেস্ট্যান্ট ইথিক বলতে গিয়ে বলেছেন যে ক্যাপিটালিজম বা যাকে আমরা বলি পুঁজিবাদ, সেই পুঁজিবাদের উৎসও কিন্তু এই ধর্ম। অর্থাৎ ধর্মের প্রভাব অর্থনীতিতে সুপ্রতিষ্ঠিত, পুঁজিবাদী অর্থনীতির ওপরে প্রভাব বিশেষভাবে খ্যাত। 10 নম্বর বলছেন যে ধর্মই প্রোটেস্ট্যান্ট নীতি তৈরি করেছে। প্রোটেস্ট্যান্ট অধিবাসীদের, যারা প্রোটেস্ট্যান্ট ধর্মমতে বিশ্বাসী, তাদিকে যারা মুনাফা হয় সেটাকে আবার উৎপাদনের কাজে লাগাতে অনুপ্রাণিত করেছে, যার ফলে পুঁজিবাদ গড়ে উঠেছে। অর্থাৎ যা মুনাফা হলো সেটাকে নিয়েই আবার পুনরায় ওই উৎপাদনমুখী কাজে লাগানো, যাতে করে আরও নতুন নতুন উৎপাদন হয় এবং গঠিত হয় মূলধন। ক্যাপিটালিজমের উদ্ভব বা পুঁজিবাদের উদ্ভব এইভাবেই ঘটেছে। একাদশত তিনি ধর্মের ব্যাখ্যা দিতে গিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করেছেন, সেটি হলো তিনটে জিনিসের তিনি সমন্বয় সাধন করেছেন। প্রথমত রেশনালাইজেশন, দ্বিতীয়ত সেকুলারাইজেশন, আর তৃতীয়ত that is very very important disenchantment. এই তিনটে জিনিসের তিনি সমন্বয় সাধন করেছেন এই ধর্মের মধ্যে দিয়ে। দ্বাদশত সমাজ দর্শনে তিনিই প্রথম যিনি থিওডিসি এবং সটিওলজির মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা করেছেন। থিওডিসি মানে যেখানে গুড গডের ক্রিয়েশনের মধ্যেও অশুভ কাজ দেখা যায়, আবার অশুভ শক্তির মধ্যেও যখন শুভ শক্তির কিছু প্রভাব দেখা যায়, তাই দুইয়ের সমন্বয় করেছেন তিনি তার এই ধর্মদর্শনে। ত্রয়োদশত তার ধর্মদর্শনের আরও একটি বিশেষ দিক হলো এই যে মানুষের প্রয়োজনে ধর্ম কিন্তু সাড়া দেয়, মানুষের বিভিন্ন ধরনের উদ্দেশ্য সাধনে সাহায্য করে ধর্ম। চতুর্দশত মানবিক যে কর্মকাণ্ড, মানুষের যে দৈনন্দিন জীবনের বিভিন্ন উপাদানকে প্রভাবিত করে ধর্ম। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত উপাদানগুলি ওয়েবারের ধর্মতত্ত্বকে একটা বিশেষ মাহাত্ম্য দিয়েছে এবং সত্যি কথা বলতে কি অন্যান্য যে ধর্মদর্শন আছে তার থেকে পৃথক করে রেখেছে। বিশেষত তার প্রোটেস্ট্যান্ট এথিক বা প্রোটেস্ট্যান্টদের নীতিমালা যে তিনি যেভাবে তৈরি করেছেন, যে যা মুনাফা হবে তাকে তারা আবার উৎপাদনের কাজে লাগাবে, তারপরে আরও যেসব পুঁজি নতুন নতুন সৃষ্টি হবে, সেটাকেই প্রোটেস্ট্যান্ট এথিক বলা হয়েছে এবং সেটাকে ঈশ্বরের উদ্দেশ্য পূরণে তারা ব্যবহার করবে। এইভাবেই আমরা বুর্জোয়া বা পুঁজিবাদের আবির্ভাব হতে দেখেছি তার এই ধর্মদর্শনকে কেন্দ্র করে। সুতরাং এই সব দিক দিয়ে যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে যে তার ধর্মদর্শনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক আছে। তবে কোনো কোনো সমালোচক তার এই ধর্ম দর্শনের কিছু নেগেটিভ সাইডকেও বা নঞর্থক দিককেও সমালোচনা করেন। তারা বলেন যে এই ধর্মীয় দর্শনই বুর্জোয়া অর্থনীতির, শোষণমুখী অর্থনীতির সৃষ্টি করেছে। আবার কেউ কেউ বলেন, বিশেষত মার্ক্সবাদীরা ওয়েবারের এই ধর্মতত্ত্বকে ব্যাখ্যা করতে গিয়ে বলেন যেটা বুর্জোয়াদের এক প্রকার সমর্থন, ধনী এলিট শ্রেণীকে সমর্থন করার জন্যই তিনি এই ধর্মতত্ত্বকে প্রচার করেছিলেন। সুতরাং দেখা যাচ্ছে যে কিছু সমালোচনা তার বিরুদ্ধে আছে, কিছু সমালোচনা তার বিরুদ্ধে আছে, বিশেষত বুর্জোয়া শোষণ অত্যাচারকে এক প্রকার তিনি সমর্থন করেছেন তার এই তত্ত্বের মধ্যে দিয়ে। কিন্তু তৎসত্ত্বেও একথা মানতেই হবে যে ক্যাপিটালিজম বা পুঁজিবাদের উদ্ভবে বা অন্যান্য ক্ষেত্রে ধর্মের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি ইঙ্গিত করে তিনি এ বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে তার ধর্মদর্শনের গুরুত্বকে বা তার ধর্মীয় তত্ত্বের গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না। That's all. ঠিক এইভাবে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এটিকে 1 2 3 4 5 6 7 8 9 10 যেভাবে বৈশিষ্ট্যগুলো বললাম ওইভাবে লিখবে, আমার মনে হয় তাতে ভালো নম্বর পাবে। That's all for this day. Thank you for watching and listening. So যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা এই ক্লাসের কথা সবাই বন্ধুবান্ধবদের মধ্যে বলো। আমার এই নবতম প্রচেষ্টাকে তোমরা সাহায্য করো আমাকে এগিয়ে আসতে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি তোমাদের ক্লাসটা পছন্দ হয় তাহলে please share, comment, like and subscribe my channel. So thank you. So have a good day.